দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
ওষুধের দাম বৃদ্ধির প্রতিবাদে শনিবার বিকেলে গোঘাট জুড়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে একটি প্রতিবাদী মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে, গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি সৌমেন দিগার সহ একাধিক তৃণমূল কর্মী ও সমর্থক। প্রথমে রাস্তায় মিছিল করে প্রতিবাদ জানানো হয়, এরপর এক সভার আয়োজন করা হয় যেখানে দলের নেতৃত্ব বক্তব্য রাখেন। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। জানা গিয়েছে, গত মঙ্গলবার থেকে একাধিক জীবনদায়ী ওষুধ ও ইনজেকশনের দাম বেড়েছে, যার ফলে সাধারণ মানুষ চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, কেন্দ্র সরকার ওষুধ কোম্পানিগুলিকে খোলা ছাড় দিয়েছে, যার ফলে তারা নিজেদের ইচ্ছেমতো ওষুধের দাম বাড়িয়ে চলেছে। এই প্রতিবাদী মিছিল থেকে তৃণমূল কর্মীরা কেন্দ্র সরকারকে তীব্র ধিক্কার জানান।
যেভাবে ভারতবর্ষের গরিব মানুষের ওপর ওষুধের নশোর ওপর ওষুধের দাম বাড়িয়ে যেভাবে সাধারণ মানুষের ওপর আবার কেন্দ্রীয় সরকার যেভাবে আবার বোঝা চাপিয়েছে, তারই প্রতিবাদে আমরা আজকে রাজ্য জুড়ে আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা পথে নেমেছি। আজকে গোঘাট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের আয়োজনে আমরা এই কামারপুকুর বাসস্ট্যান্ড থেকে কামারপুকুর চটি পর্যন্ত আমরা মিছিল এবং মিছিলের শেষে প্রতিবাদ সভা। এখানে উপস্থিত আছেন গোঘাট দু নম্বর ব্লকের সভাপতি মাননীয় সৌমেন দিগের থেকে শুরু করে এখানকার সমস্ত নেতৃত্ব, প্রধান কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই মিছিলে পা মিলিয়েছেন। কিছুদিন আগেই দেখেছেন আমরা বলেছিলাম, যখন ইলেকটোরাল বন্ডের মাধ্যমে আজকে বিজেপির যখন তহবিল ভরেছিল, তখনই আমরা বলেছিলাম এর মধ্যে কোনো অসৎ অভিসন্ধি আছে। ঠিক তারই প্রতিফলন এই ওষুধের দাম বৃদ্ধি, তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায়।
তিন দিন ওষুধের দাম বাড়ানো হচ্ছে কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও। তিন দিন ওষুধের দাম বাড়ছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব দাও। তিন দিন নিত্য প্রয়োজনীয় দাম বাড়ছে কেন? বাংলার ব্রিগেড বঙ্গ বিজেপি জবাব দাও। বন্দে মাতরম।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস এবং মহিলা যুব তৃণমূল কংগ্রেস এবং আইনজীবীদের সমর্থনে আমরা যে আজকে মিছিল করছি, আপনারা জানেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, আমাদের নশো রকম ঔষধের দাম হঠাৎ করে বাড়িয়ে দেওয়া হলো পয়লা এপ্রিল থেকে, তারই বিরুদ্ধে আজকে এই মিছিল। এবং আপনারা জানেন যে গত কয়েকদিন আগে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, আমাদের ছাব্বিশ হাজার চাকরিজীবীদের চাকরি খেয়ে নিয়েছে বিজেপি সরকার। তার জন্যই আজকে আমাদের এই ধিক্কার মিছিল। আমরা বিজেপি সরকারকে জানাতে চাই যে আপনাদের আর এক সেকেন্ড ক্ষমতায় বসে থাকার অধিকার নেই, আপনারা মানুষের কাছ থেকে বঞ্চিত হয়েছেন। তাই নরেন্দ্র মোদী আমরা পদত্যাগের দাবি জানাই এবং বিজেপি সরকারের এই ব্যর্থতা, চরম ব্যর্থতা আমরা মানুষের সামনে তুলে ধরতে চাই।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
এই যে কেন্দ্রের যে বিজেপি সরকার আছে, সাম্প্রদায়িক সরকার, এই সরকার ভারতবর্ষে গরিব মানুষের উপর যেভাবে নিত্য প্রয়োজনীয় মানে দৈনন্দিন জীবনের যে জীবনদায়ী ঔষধ, সেই ওষুধের উপর যেভাবে মূল্যবৃদ্ধি করেছে, তারই প্রতিবাদে সাথে সাথে স্বাস্থ্য বিমার উপর যেভাবে জিএসটি লাগু করা হয়েছে, স্বাস্থ্য বিমা পলিসির উপর যেভাবে জিএসটি লাগু করা হয়েছে, তারই প্রতিবাদে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকের এই প্রতিবাদ মিছিল সারা বাংলা জুড়ে। সাথে সাথে সেই দলের নেত্রীর নির্দেশে আজকে আমরা গোঘাট টু ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং উদ্যোগে ব্লকের নটি অঞ্চলের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষ প্রত্যেকের সহযোগে আজকের এই প্রতিবাদ মিছিল সাথে অবস্থান বিক্ষোভ।
আজকে যে সাধারণ মানুষের যে ঔষধ, সেই ঔষধ আজকে সাতশো আটচল্লিশ রকম ঔষধের দাম, যেটা কেন্দ্র সরকার নিয়ন্ত্রণ করে, আজকে তার মূল্য বৃদ্ধি ঘটিয়েছে। তাই আমাদের নেত্রী আমাদের নেত্রী সর্বত্র প্রত্যেকটি ব্লকে নির্দেশ দিয়েছে। তাই আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায়, তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের জন্য আন্দোলন সংগ্রাম লড়াই করে। তাই আজকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম, গরিব মানুষের একশো দিনের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে এবং জীবনদায়ী ঔষধ, যেখানে মানুষ আজকে অসুস্থ হলে তারা পয়সার যে অভাবে এই যে এত মূল্যবৃদ্ধি ঔষধের দাম, তার জন্য আজকে মানুষ মারা যেতে পারে। তাই সেই অসহায় দুস্থ মানুষের জন্য আজকে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আমরা গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস আজকে রাস্তায় নেমেছি।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।